নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আজকে বানানো হচ্ছে ঝটপট শীতের একটা মাছ রান্না। কেন কি শীতের দিনে কারুরই রান্নাঘরে থাকতে ভালো লাগে না, আমার তো একদম ভালো লাগে না। তো চলে এসেছি আজকে একটা সহজ মাছ রান্না নিয়ে। মাছের গায়ে নুন হলুদ লাগিয়ে নিলাম, আর কড়াইয়ের মধ্যেও একটু নুন দিয়ে দিলাম যাতে ননস্টিকের কাজ করে। একদম দেখবেন মাছগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে আসবে। তো প্রথমে আমি দুটো দুটো করে ভেজে নিই, কেন কি কড়াইটা বেশ ছোট। ভাবছি সাইডে আরেকটা দিয়েই দিই, জায়গা করে নিলাম। তো সাইডে আরেকটা দিয়ে দিলাম। এখানে চারখানা মাছ আছে, ব্যাস এই দুটো ভাজা হতে হতে ওইটা অর্ধেকটা ভাজা হয়ে যাবে। তো দেখুন এই দুটো ভাজা হয়ে গেছে। আর মাছ খুব একটা বেশি ভাজলে না তরকারির মধ্যে টেস্ট আসে না। তো ভাবছি আরেকটা আছে, ওইটাও দিয়ে দিলাম। আর এই মাছগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, এগুলো উপরে নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরের জায়গায় আপনারা এমনি সাদা জিরেও দিতে পারেন, সাজিরে আর কি, সেটাও ভালো লাগে। তো আলুগুলো একটু ভেজে নিলাম। আর এই চামচের হাফ চামচ দিলাম পেঁয়াজ বাটা, হাফ চামচ দিলাম জিরে, আদা, ধনে, গরম মশলা সব একসাথেই আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি জল। বাটা মশলায় না একটু জল না দিলে ভালো করে মশলাটা ভাজা যায় না। সাথে দিয়ে দিলাম নুন আর সামান্য হলুদ লবণ দিলাম, কেন কি কড়াইয়ে প্রথমেই আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম কারি পাতা। এই কারি পাতা দিয়ে খেয়ে দেখবেন অসম্ভব ভাল লাগে। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা, দিয়ে জল দিয়ে দিলাম। কারি পাতার একটা স্মেল আসে না, সেটা দারুণ। এরপরে আলুগুলো অল্প সেদ্ধ হয়ে এসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এই মাছ রান্না করে দেখবেন দারুণ লাগবে। কিন্তু মশলা দিতে হবে সব কম কম, চার পিসের জন্যে হাফ হাফ চামচ মশলা একদম ঠিক আছে। এখানে দিয়ে দিলাম একটা কভার। আর এখন খুলে দেখলাম মাছটাও সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে রস ঢুকে গেছে। আর আলুগুলো দেখছেন কেমন সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এটা দেরি করব না, নামিয়ে নেব। যেটাতে মাছ ভেজে রেখেছিলাম সেখানেই আমি মাছটা রেখে দিলাম। আজকের মাছ রান্না একদম ঝটপট, খুব তাড়াতাড়ি হয়েছে এবং খেতে ভীষণ ভালো হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করুন। ভালো লাগলে একটা লাইক করবেন, আমার পাশে থাকবেন। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.